And now today we'll launch the poster and the trailer of Anandi feature film produced by J J Production.
Third January Anandi release করছে। এটা যারা এটার পিছনে পরিশ্রম করেছেন, যারা এতদিন ধরে স্বপ্ন দেখেছেন, তাদের কাছে খুবই বড় ব্যাপার। কাজেই তাদের পাশে থাকবেন, তাদের ভালোবাসা দেবেন। টলি ক্যাপস এবং জিতেন্দ্র নাহারের প্রোডাকশনের ছবি। এবার আপনারা এবং দর্শকরা যদি তাদের আশীর্বাদ করেন, তাহলে সেই ছবি সাকসেসফুল হবে। ধন্যবাদ।
I am thankful to everyone for for your coming here. আর একটা কথা বলবো, আপনারা এসেছেন, খুব ভালো লাগলো। আর আমাদের আনন্দির জন্য একটা কথা বলবো, এটার মধ্যে অনেকজন নতুন জন কাজ করেছেন, দাদা তো লেজেন্ড আছেই, উনি তো আছেন, যত আর্টিস্টগুলো আমাদের আছে সব ভালো কাজ করল। আর আমাদের অ্যাঙ্কার অ্যানিও, অ্যানিও ওয়ান অফ the part, ও বা খুব ভালো কাজ করেছে, everyone work really well. আর আমি একটাই কথা বলবো, আপনারা সব সাপোর্ট করুন আমাদের। এটা এটা আমার ফিফথ মুভি আছে আনন্দি, আগেও আপনারা সাপোর্ট করেছেন, আর এবারও আপনারা সাপোর্ট করবেন। Thank you very much. আমি দাদা।
টিম মোটামুটি নতুনই বলা যায়, আর আমি এনাদের সাথে প্রথম কাজ করছি। এবার আমি তো নতুনদের সাথে কাজ করি, এবং আজকে যারা নতুন, ভবিষ্যতে তারাই কেউ কেউ খুব ভালো ছবি বানাবে এই বিশ্বাস থেকেই করি। তা আনন্দী ওরকমই একটা ছবি, এই টিমের সাথে আমি আগে কাজ করিনি। আর আমি ছবিটা এখনো পুরোটা দেখিনি, আশা করি সবাই খুব যত্ন করে বানিয়েছে, ভালোই হয়েছে। কিন্তু আমিও ওই ছবিটা যেদিন রিলিজ করবে, জানুয়ারিতে রিলিজ করছে, জানুয়ারির শুরুতেই, তখন আমিও দেখতে পারবো। আশা করি সেটা ভালোই হবে।
আমি যে ধরনের ক্যারেক্টার, মানে আমি যে ধরনের মানুষ, আমি আহ, হয়তো আনন্দি চরিত্রটা পড়ার পর সব থেকে বেশি ইন্সপায়ার আনন্দি আমাকে করেছে। আমি আহ, আনন্দি চরিত্রটা পড়ার পর য- মানে এতটা রিলেট করতে পেরেছি আনন্দির সাথে নিজেকে, আমি ফিল করলাম যে আহ, এটা প্রত্যেকটা মেয়ের দেখা উচিত।
ওই ধরুন যে লড়াইটা হচ্ছে সেটা তো একটা বিনোদনমূলক গল্প, কাজেই সেখানটায় হয়তো ঠিক
বিশ্বাস করুন, আমার মনে হয় প্রত্যেকটা প্রত্যেকটা মেয়ের আনন্দি মুভিটা দেখা উচিত।
ন্যায় নীতির দিক থেকে যে যে ভাবে সেই লড়াই করার কথা, পুরো লড়াইটা তো সবসময় সেরকম হয় না, অনেক সময় আইনের বাইরে গিয়ে হয়।
কারণ আম প্রথম দিকে আনন্দির যে চরিত্রটা, সেটা হচ্ছে আমরা আশেপাশে যে বান্ধবী, বোন, মাসি, মা সবাইকে দেখি যে খুব সাধারণভাবে তারা লাইফ লিড করে, কিন্তু যেই মুহূর্তে পরিস্থিতির চাপে পড়ে মানুষ কিভাবে নিজেকে, লাইক মেয়ে মেয়ে বলে না যে যে পাত্রে রাখবে সেই শেপ নিয়ে নেবে, তো পরিস্থিতির চাপে পড়লে সেই মেয়ে কতটা স্ট্রং হয়ে উঠতে পারে, সেটা কিন্তু বলেছে আনন্দি, সেটা দেখিয়েছে আনন্দি।
আমি একজন পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে অভিনয় করছি, যে ওই আইনের জায়গা থেকে তার ভিশন থেকে তার চোখ দিয়ে গল্পের বড় একটা অংশ দেখানো। আর টেলি ক্যাপস বলতে গেলে টেলিক্যাপসের যিনি টলি ক্যাপসের আরেকজন প্রডিউসার যিনি আমাদের, তিনি অর্ণা ভাবি এখানটায় ছিলেন, তিনি লজ্জা পেয়ে উঠে চলে গেছেন।
তো আমার আহ, খুবই ইন্সপায়ারিং ক্যারেক্টার লেগেছে, খুবই স্ট্রং একটা ক্যারেক্টার। তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের আনন্দির সাথে রিলেট করতে পারবে যদি মুভিটা দেখে।
যাই হোক, এখানটায় অনেক নতুন ছেলেমেয়েরা রয়েছে। এটা বেসিক্যালি ইনস্টিটিউট ছবি, অনেক ইনস্টিটিউটের ছেলেপুলে যারা এখানে ক্লাস টাস করেছে তারা যেরকম রয়েছে, আবার তাদের নিজেরও কিছু একটা রয়েছে।
আপনি এই আপনার ফার্স্ট মুভি, আপনি এখান থেকে ডেবিউ করছেন, কিন্তু এমনও অনেকেই আছে যারা হয়তো এরপরে আবার নতুন কোনোভাবে চান্স পাবে একটা নতুন মুভিতে, সেখান থেকে আবার তাদের।
মোটামুটি একদম ফ্রেশ ব্যাচই বলতে পারে।
তো যারা এই মুহূর্তে অলরেডি এই চিন্তাভাবনা নিয়ে এগাচ্ছে যে তারা মুভিতে কাজ করবে, তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
ডিরেক্টর বলুন, হিরোইন বলুন, বোধহয় এরা সবাই নতুন। কাজেই এই নতুনদের সাথে কাজ করার একটা
আমি বলবো যে দেখুন, অভিনয় যদি নিয়ে ভাবা হয় তাহলে সেক্ষেত্রে আমি বলতে চাই অভিনয় একটা অনেক পরিশ্রমের ব্যাপার। শেখা মানে যে কোনো যে কোনো ফিল্ডে যে কোনো কাজ শিখতে গেলেই পরিশ্রম দরকার হয়, কোনো শর্টকাট হয় না। আমি বলবো প্লিজ শর্টকাট ইউজ করতে যাবে না, শুধু ঠকছে। আমি প্রত্যেককে প্রত্যেককে একই কথা বলবো, শর্টকাট ইউজ করতে গেলে শুধুমাত্র হয়তো একটা দুটো কাজ বা কিছু করা যেতে পারে হয়তো, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী কখনোই নয়।
আমি এখনো ছবিটা পুরোটা দেখিনি, স্ক্রিপ্টটা পড়েছি, তাতে জানি যে যে অন্যায়ের মানে শিল্পের সত্যি আর জীবনের সত্যি তো আলাদা।
পরিশ্রমের কোনো বিকল্প হয় না। আমি প্রত্যেককে বলবো পরিশ্রম করো, ফল নিশ্চয়ই পাবে।
শিল্পের সত্যিতে শুধু যেটা ঘটছে সেটাই থাকে না।
প্রথমে আপনার নামটা বলে দিন।
আমার নাম কুণাল ভান্ডারী।
আচ্ছা, আপনার এটা কি প্রথম ডিরেকশন?
হ্যাঁ, মানে ছবি হিসাবে প্রথম। আমি আগে ওয়েব করেছি প্রচুর, মানে ছবি হিসাবে প্রথম।
এখানে তো নতুন নতুন মুখ মুখ আরও দেখা যাচ্ছে, তো এই নতুন মুখদের আহ, সুযোগ দেওয়ার ব্যাপারে যদি কিছু বলেন।
দেখুন, আমি তো একটা সময় নতুন ছিলাম, এখনও ডিরেক্টর, ছবির ডিরেক্টর হিসেবে নতুন। তো আমি মনে করি আমিও তো অনেক ছোটো থেকে শুরু করেছি, জিরো থেকে শুরু করেছি। তো জিরোকে ভ্যালুটা আমি দিই, মানে সবাই তো স্ট্রাগল করতে আসে, সবাই পারে কাজ করতে, তাদেরকে সুযোগ দেওয়া হয় না।
হুম।
আমি নতুনদের সাথে কাজ করতে খুব ভালোবাসি আর নতুনদের নিয়ে কাজ করতে ভালোবাসি, সেই জন্য নতুনদের নিয়েই কাজটা করছি। গানটা হচ্ছে আমাদের সবথেকে বড় একটা ইউএসপি, কারণ আমাদের ছবিতে বাংলাদেশের রুবেল খান্দকার, যার একটা খুব হিট করা গান আছে, সেই রুবেল খান্দকার আর বলিউডের অদিতি সিং শর্মা, এই দুজনে গানটা করেছে, প্লেব্যাক করেছে। আর একটা গান আছে, সেটা নতুন, আমাদের কলকাতার নতুন একজন ছেলে চয়ন দে, সেই হচ্ছে আমাদের গানটা।
আচ্ছা,
একটা সাধারণ একটা মেয়ে, মানে আমরা কোনো মেয়েকে যখন নেগলেক্ট করি বা ডমিনেট করি, আমরা ভাবি সে খুব কমজোরি, কিন্তু কোনো মেয়েই কমজোরি নয়।
যদি একটু।
প্রত্যেকে, আমি মনে করি প্রত্যেকের, প্রত্যেকটা মেয়ের ভেতরে একটা আনন্দ লুকিয়ে আছে, প্রত্যেকটা মেয়ের ভেতরে। তো সে সময় যখন আসবে সে তার নিজের রূপ দেখাবে। সেজন্য মেয়েদেরকে সম্মান করুন, মেয়েদেরকে ভালোবাসুন, মেয়েদেরকে যত্নে, মানে খুব ভালো চোখে দেখুন, খারাপ চোখে নয়, ভালো চোখে দেখুন। আর সবথেকে বড় কথা, মেয়েদেরকে সম্মান করুন, ব্যাস এটুকু।
We are launching the poster of our film Anandi. Congratulations to the team. All the best.